ভারতে এক খেলোয়াড়কে দলে জায়গা দেননি কোচ, আর তাতে সেই কোচকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছেন খেলোয়াড়রা। ভারতে ঘটে অনেক কিছুই, কেউ কেউ বলছেন ওই দেশে ঘটতে পারে সব কিছুই। এ যেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার দৃশ্যই দেখা গেল ভারতে। আরও শুনুন প্রতিবেদনে। ভারতের পুদুচেরিতে অনূর্ধ্ব-19 দলের এক কোচের ওপর নৃশংস হামলার ঘটনা স্থানীয় ক্রিকেট অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে, দলে জায়গা না পাওয়ার ক্ষোভে তিন স্থানীয় ক্রিকেটার পরিকল্পিতভাবে কোচ ভেঙ্কটরমানকে মারধর করেছেন। চলমান সৈয়দ মুশতাক আলী ট্রফিতে হায়দ্রাবাদ দলে অন্তর্ভুক্ত না হওয়ার পেছনে তাকে দায়ী করে খেলোয়াড়রা এই সহিংসতায় জড়িয়েছে বলে পুলিশের প্রাথমিক ধারণা। ঘটনাটি ঘটে সোমবার দুপুরে সিএপি মাঠের নেট সেশনে। কোচ ভেঙ্কটরমান অনুশীলন পরিচালনা করছিলেন। এ সময় হঠাৎই কার্তিকায়ান, অরবিন্দরাজ ও সন্তোষ কুমারান তাকে ঘিরে ধরে। কয়েক সেকেন্ডের মধ্যে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে এবং তিনজনই ক্রিকেট ব্যাট নিয়ে কোচের ওপর ধারাবাহিকভাবে আক্রমণ চালাতে শুরু করে। অপ্রস্তুত অবস্থায় মারাত্মকভাবে আহত হন ভেঙ্কটরমান। পরে অভিযুক্তরা দ্রুত ঘটনাস্থল থেকে সরে যায়। এক সিনিয়র পুলিশ কর্মকর্তা এনডিটিভিকে জানান, এটি ছিল পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত এবং অত্যন্ত ভয়াবহ হামলা। অভিযুক্ত তিনজন এখনও পলাতক এবং তাদের গ্রেপ্তারে বিশেষ অভিযান চলছে। হামলার ফলে কোচ ভেঙ্কটরম্যানের কাঁধ ও পাঁজরের হাড় ভেঙে গেছে, কপালে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে, যার জন্য চিকিৎসকদের 20টি সেলাই দিতে হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তদন্তে অতিরিক্ত চ্যালেঞ্জ তৈরি করেছে সিএপি মাঠের সিসিটিভি অকার্যকর থাকা, ফলে ঘটনাটির কোনো ভিডিও ফুটেজ সংগ্রহ করা সম্ভব হয়নি। পুলিশ ইতোমধ্যে তিন খেলোয়াড়ের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা রুজু করেছে এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। এই হামলা ক্রিকেট মহলে প্রবল উদ্বেগের জন্ম দিয়েছে। তরুণ খেলোয়াড়দের মানসিক চাপ, শৃঙ্খলজনিত অবক্ষয় এবং দল নির্বাচনের প্রক্রিয়াকে কেন্দ্র করে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। পুদুচেরি ক্রিকেট অ্যাসোসিয়েশন জানিয়েছে, পুলিশি তদন্ত সম্পন্ন হওয়ার পর তারা প্রয়োজনীয় অভ্যন্তরীণ ব্যবস্থা নেবে।